ড্রেসটা দেয়
হুম, অফারটা দিয়ে দিই।
সুন্দর করে ধরো।
এগুলো কি রেডি থ্রি পিস না?
শাড়িটা দেখে আসি পরে কেনেন।
এটা তাওয়াক্কালের একটা dress.
আসসালামু আলাইকুম প্রিয় বোনরা আমার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এই মুহূর্তে স্পেশালি খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেসের কালেকশনের মধ্যে আমরা অফার দিব। এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের। আপনারা অনেকে কটনের মধ্যে একটু ডিফারেন্ট টাইপের ড্রেস যারা চান, একটু ডিজাইনের ড্রেস পরবেন, তো আজকের এই লাইভটার মধ্যে স্পেশালি আমরা ডিজাইনার ড্রেসগুলো, মানে এগুলো আপনারা অনেকে আছেন একটা আনস্টিচ ড্রেস, একটা নর্মাল ড্রেস নিয়ে আপনারা ডিজাইন করে মেক করেন, একটু ডিজাইন থাকবে, একটু ডিজাইন করে মেক করা থাকবে, আর হচ্ছে একটু মিররে কাজ করা থাকবে, সুতার কাজ করা থাকবে। তো এই ড্রেসটা হচ্ছে অলরাউন্ডার একটা ড্রেস। এটা আজকে এই মুহূর্তে অফারে দিচ্ছি, কারণ আজকে মঙ্গলবার, আজকে হচ্ছে মঙ্গলবার। যারা আপনারা অনলাইনের মাধ্যমে নেবেন, আপনারা যারা অনলাইনের মাধ্যমে নেবেন এই মুহূর্তে লাইভ চলাকালীন সময় আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন, অথবা শোরুম থেকেও আপনারা চাইলে এই ড্রেসগুলো কালেকশন করতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আজকে কিন্তু আমাদের শোরুম খোলা আছে, আজকে আমাদের শোরুম খোলা আছে এবং এই লাইভে আজকে অনেক কালেকশন দেখাবো। এই ড্রেসগুলা অনেকের অনেকে আপনারা চান যে একটা কম প্রাইসের মধ্যে একটু ডিফারেন্ট ড্রেস, মানে আমি একটা ডিটেলস এক্সাম্পল আপনাদেরকে বুঝাই। একটা নর্মাল যদি একটা লোন ড্রেস নেন আপনি, লোন ড্রেসের প্রাইস হচ্ছে বর্তমানে নয়শো টাকা বা হাজার টাকা। এটা লোন ফ্যাব্রিকের যে পাকিস্তানি যে ফ্যাব্রিকটা প্রিমিয়াম সুইচ কটন, ওই ফ্যাব্রিকের মধ্যে কিন্তু এটা ড্রেস। একটা একটা কাজ ছাড়া যদি আপনি নর্মাল লোন নেন সেক্ষেত্রে এক হাজার টাকা লাগবে লোনের প্রাইস। আবার এক্সট্রা ভাবে যদি কাজ করান, একটু ডিফারেন্ট, একটু মিররে কাজ করাবেন, সুতার কাজ করাবেন, তারপর একটা মেকিং চার্জ, সেক্ষেত্রে আপনার আরো এক হাজার টাকা, পনেরোশো টাকা, মানে কাজের মজুরি পাঁচশো, ড্রেসের মজুরি হচ্ছে পাঁচ ছয়শো, কাজের মজুরি আছে আরো এক্সট্রা ভাবে। আর এগুলো প্রত্যেকটা ডিজাইন করা, সাইজের মেজারমেন্ট পাবেন, মানে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে ইনশাল্লাহ। ছিচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। প্রত্যেকটা আপনাদের পছন্দের ড্রেস, এগুলো আপনাদের সবার পছন্দের ড্রেস আমরা এই মুহূর্তে অফারে দিব। যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। পায়জামার কাপড় কি ভালো হবে? Hundred percent good. এগুলা পায়জামার কাপড়টাও খুব ভালো মানের, মানে এগুলা কাপড় ফ্যাব্রিক যখন আপনি হাত দিয়ে না ধরবেন, এছাড়া এর আগে আপনি বুঝবেন না যে এটা কাপড়ের মান কতটা ভালো। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আর ডিজাইন গুলো এগুলো সব মিররে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে মিরর দিয়ে কাজ করা, সব দামি দামি ড্রেস গুলো, স্টিচ করা ড্রেস গুলা এই মুহূর্তে আমি অফারে দিব আপনাদেরকে। যারা কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টে জানান। ফুল ড্রেস দেখান, প্রত্যেকটা ড্রেস ডিটেলসে দেখাবো। তিনশো জন আছেন লাইভে, সবাই একটু একসাথে লাভ ব্রেক দেন, লাইক দেন, শেয়ার করেন। আমি প্রত্যেকটা ড্রেস ডিটেলসে দেখাবো।
এবং অবশ্যই ঢাকার বাইরে থেকে আমার যে বোনরা দেখছেন তাদের জন্য কিন্তু কোনো মানে তাদেরও কোনো টেনশন নাই, হিউজ কালেকশন আছে। আমি বলবো এই আজকের জন্য এই অফারটা আজকে রাত আটটা নয়টা পর্যন্ত শোরুম খোলা আছে। যারা ঢাকার মধ্যে যারা আছেন, যারা শোরুমে আসতে পারবেন না, তারা এই মুহূর্তে অনলাইনের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, অথবা যারা ঢাকার বাইরে আছেন তারাও অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। অনেক কালেকশন, অনেক ড্রেস, সব দামি দামি ড্রেস অফারে থাকবে। সঞ্জিদা সেতু বলছেন Bogura, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এই যে ডিজাইন কম্বিনেশন, এত সুন্দর সুন্দর যে ড্রেসগুলা, আজকে যে অফারটা দিব এই অফারটা হচ্ছে একটা অবিশ্বাস্য অফার। সুমনা রহমান বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান, কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান, এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। আমি আর দেরি করবো না, অনেক কালেকশন, প্রত্যেকটা ড্রেস ডিটেলসে দেখাবো আজকে আপনাদেরকে। প্রবাহন নদী বলছেন Khulna Bagerhat, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। আমেনা আক্তার বলছেন ঢাকা, অনেক অনেক ধন্যবাদ। সালমা ইসলাম হাজিফা বলছেন যে হাই হ্যালো, কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন? কালার গ্যারান্টি আছে ভাইয়া, এগুলা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি কালার উঠে, মানে রং কস যদি কোনোভাবে উঠে, আপনি ড্রেস দিয়ে টাকা ব্যাক নিয়ে যাবেন। এটা লাইভে ওপেন চ্যালেঞ্জ করে দিলাম। যদি কোনো প্রকারের রং বা কষ উঠে এগুলা, মানে ড্রেস চেঞ্জ করে আপনি টাকা ব্যাক নিয়ে যাবেন। মানে এগুলা কোয়ালিটি আসলে আপনি যখন সামনাসামনি দেখবেন তখন বুঝতে পারবেন যে এগুলো কোয়ালিটি কতটা বেটার, কতটা গুড কোয়ালিটি, এগুলো সবচেয়ে ভালো মানের কোয়ালিটির ড্রেস। ভাই ঢাকার বাইরে যদি ড্রেস দেন তাহলে চেক করে দিবেন, কারণ এখানে তো পাল্টানোর সুযোগ থাকে না, কস্টিং অনেক হয়ে যায়। আপনাদের কথা বিবেচনা করে আমরা এখন বর্তমানে আরো কিছুদিন মানে আরো অনেকদিন আগে থেকেই যারা ঢাকার বাইরের প্রোডাক্ট নেন, আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা পার্সেল যখন রেডি হয়, রেডি হওয়ার আগে ঢাকার বাইরের প্রোডাক্ট হোক বা ঢাকার মধ্যে প্রোডাক্ট হোক, এখন আমরা আগে প্রপারলি প্রত্যেকটা ড্রেস চেক করাই, চেক করানোর পর আমরা ওইগুলো অর্ডার কনফার্ম করি ইনশাল্লাহ। রেজওয়ানা ইসলাম বৃষ্টি বলছেন লালমনিরহাট থেকে দেখছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এবং তাসনিম চৌধুরী আপু বলছেন কুমিল্লা থেকে বলছি, অনেক অনেক ধন্যবাদ। মিম শেখ বলছেন গাজীপুর থেকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। মেঘলা মুন্নি আপু বলছেন যে মানিকগঞ্জ। এবং অবশ্যই ঢাকার মধ্যে কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারি, এবং ঢাকার বাইরে যদি অ্যাড্রেস হয় তাহলে আগে বিকাশে টাকা পে করে অর্ডার কনফার্ম করতে হবে। তানজিল তিশা গাজীপুর, অনেক অনেক ধন্যবাদ। পাপিয়া দত্ত বলছেন যে ভাই মনমোহন সিংহ থেকে দেখছি। দেশের বাইরে থেকে কে কে আছেন লাইভে ইতিমধ্যে যুক্ত কে কে আছেন একটু কমেন্ট করেন, আমি দেখতে চাই। ভাইয়া কালকের পাঁচশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ টাকার ড্রেসগুলো আছে? হ্যাঁ স্টকে এখন পর্যন্ত আছে, আজকে শোরুম খোলা আছে, শোরুম আসলে নিতে পারবেন। ফাহমিদা খন্দকার বিথি বলছেন ঢাকা, অনেক অনেক ধন্যবাদ। মাইমুন খান বলছেন ভাইয়া কুমিল্লা থেকে, thank you so much. Angel Orin বলছেন আমি ঢাকা থেকে, ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়, আপনি কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান। খাদিজা বৃষ্টি বলছেন Sylhet, thank you so much.
বরিশাল থেকে দেখছি Shatabdi Chakraborty, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। আব্দুল হাই বলছেন সৌদি আরব থেকে, অনেক অনেক ধন্যবাদ। আমার ভাই দেশের বাইরে থেকে দেখছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। খাদিজা বৃষ্টি আপু বলছেন সিলেট থেকে, thank you so much. আমার বোন নার্গিস আক্তার আপু চলে আসছে, অনেক অনেক ধন্যবাদ। আজকে সবাই আছেন লাইভে। সুমাইয়া রহমান বলছেন from Brahmanbaria, thank you so much. Mosammat Tanjum বলছেন উত্তরা থেকে দেখছেন, thank you, অনেক অনেক ধন্যবাদ। অনেক সময় দিচ্ছেন সবাই, আমি আর দেরি করব না, আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট করব না। আমি ড্রেসগুলো দেখানো স্টার্ট করব এবং অবশ্যই লাইভটা শেষ পর্যন্ত দেখতে হবে। নোয়াখালী থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। বিবাড়িয়া আশুগঞ্জ থেকে অনেক অনেক ধন্যবাদ। ইতি ইসলাম আপু বলছেন বৃষ্টি, হ্যাঁ, এবং বরিশাল থেকে thank you so much. Farida Yasmin বলছেন Uttara, thank you so much, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আমার সব বোনরা যারা অনেক দূর দূরান্ত থেকে লাইভ দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই শরীফরে ডাকেন তো মামা, এই শোরুম থেকে শরীফরে পানির বোতল একটু দেন আমাকে, পানির বোতলটা। আমি আর দেরি করবো না, একে একে ড্রেস দেখাই, অনেক কালেকশন আছে। শরীফরে একটু ডাক দেন, শরীফরে। হ্যাঁ,
গুড নাইট। সবাই চিনে।
লাইভটা শেয়ার করতে হবে। হ্যাঁ, এই তানিম, তানিম
সেম
রিলস তো টিকতে হবে। হ্যাঁ,
সেম
আমি ফেনী থেকে দেখছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানান। টেকনাফ থেকে দেখছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। একটু লাইভটা শেয়ার দিয়ে দেন যারা লাইভে আছেন। এখানে আসো।
বাস খেলাম আজ দিয়েছি।
এই যে দেখেন, এটা ম্যাজেন্ডা কালারটা খুব সুন্দর, এটা অনেক সুন্দর কালার, ম্যাজেন্ডা কালার একদম ডিফারেন্ট। ভাই আপনারা পাইকারি সেল করেন? হ্যাঁ পাইকারি সেল করি, পাইকারি নিতে পারবেন ঢাকা এবং ঢাকা। ভাইয়া করছিলাম ছয়শো টাকার ড্রেস নেওয়ার জন্য, বাট বলছে নাই। ছয়শো টাকার কোন ড্রেসটা বলেন একটু কাইন্ডলি আমাকে একটু ডিটেলসে বলেন, আমি তাহলে আপনাকে বলে দিচ্ছি। এই যে এইটার ডিজাইনটা দেখেন, গলার প্যানেল এখানে হচ্ছে মিররের কাজ করা থাকবে, খুব সুন্দর মিররের কাজ। ভাই তুমি এখানে আসো, এক মিনিট ব্যাক থেকে নিবা, যখন প্যান্ট আর দোপাট্টা দিয়ে রেডি করবো তখন একটু ছবি নেবো। এগুলো বিভিন্ন রকম ছবি আছে। হ্যাঁ, এই যে দেখেন, এইটা এইটা দেখেন, আমার বোনরা আন্তরিকভাবে দুঃখিত, একটু লাইভের সাথে থাকেন। এই যে দেখেন, এইটার গলার প্যানেলটা দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা খুবই ভালো মানের কোয়ালিটির ড্রেস। এই যে গলার প্যানেল, এখানে হচ্ছে এমব্রয়ডারি সুতার হচ্ছে মিররের কাজ করা থাকবে, এমব্রয়ডারি সুতার হচ্ছে মিররের কাজ, ডিজাইনার ড্রেস। গলার প্যানেলের ডিজাইনটা দেখেন কত চমৎকার। এটা স্লিভের ডিজাইন, এই যে এটা হচ্ছে স্লিভের ডিজাইন, খুব সুন্দর, খুবই সুন্দর। এটা ফ্রন্ট সাইড, এই যে নিচের প্যানেল দেখেন, এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেল ডিজাইনটা দেখেন, মানে অসম্ভব সুন্দর ড্রেস প্রত্যেকটা এগুলা। যশোর থেকে দেখছি, thank you so much. এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আর প্রত্যেকটা ড্রেস আমরা এই মুহূর্তে অফারে দিব। দেখেন এটা হচ্ছে প্যান্ট, এই যে এটা হচ্ছে প্যান্ট। আর একটু মিডলের সামনে আসেন মামা, হ্যাঁ বাস,
নিচে বেড়ে নাকি
সমস্যা নেই। আহ কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আকিজ জামান বলছেন গাজীপুর থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ বোন, অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখেন দোপাট্টা, এটা এই যে দেখেন এটা দোপাট্টা কত সুন্দর। এই ড্রেসগুলা প্রত্যেকটা ডিজাইনের, মানে এগুলো হচ্ছে আপনারা জাস্ট বডির মেজারমেন্ট অনুযায়ী নিবেন আর পরবেন, বডির মেজারমেন্ট অনুযায়ী নিবেন আর পরবেন। আসসালামু আলাইকুম। আহ আর টিলকাট নাই? হ্যাঁ টিলকাট আছে, টিলকাট আছে, আমরা দেখাবো, দেখাবো ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে এইটার কালারটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালারটা, এটা এটা সি গ্রিন কালারটা অনেক সুন্দর। গলার প্যানেলটার মধ্যে হচ্ছে স্টোন আর মিররের কাজ করা। এই যে এখানে মিরর সুতা দিয়ে লক করা থাকবে, এগুলো মিরর গুলো ওঠার মতো কোনো স্কোপ নাই, একদম সুতা দিয়ে উইভিং করা। নিচের প্যানেলটা দেখেন, এবং এগুলোর প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা সাইজ পাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ এবং ছিচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে। দেখেন এটা স্লিভের প্যানেল, এগুলো নিতে থাকো ডিটেলসে ভাইয়া। হ্যাঁ এটা স্লিভের প্যানেল, অনেক সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আর প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদের জন্য অফারে থাকবে। এই যেটা হচ্ছে প্যান্ট, আটত্রিশ থেকে ছেচল্লিশ, এটা প্যান্ট। আর দোপাট্টাটা দেখেন, এগুলা ড্রেস দেখলে আজকে ড্রেসের প্রেমে পড়ে যাবে যে এত সুন্দর সুন্দর ড্রেস গুলো ভাইয়া এত কম প্রাইসে দিচ্ছেন। এটা এটা হচ্ছে আজকে মঙ্গলবারের জন্য একটা বেস্ট অফার। এই যে দোপাট্টা, এটা এটার দোপাট্টাটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এই যে এটার কালারটা হচ্ছে একটু জাম্প কালারের মধ্যে, খুব সুন্দর, ওয়াও এত সুন্দর কালার। আর এই যে গলার প্যানেল দেখেন, এখানে হচ্ছে মিরর দিয়ে কাজ থাকবে, এখানে মিরর দিয়ে কাজ, ডিজাইনার একটা ড্রেস, এটা ডিজাইনার একটা ড্রেস। আর এই যে স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেলের ডিজাইন দেখেন। এগুলা একটা নর্মালি আনস্টিচ ড্রেস নিতে গেলে এক হাজার টাকা লাগবে, মজুরি বাদ, ডিজাইন করা, ডিজাইনের কস্ট বাদ। কিন্তু আজকে যে অফারটা দিচ্ছি, এই অফারটা অনলাইন প্লাস শোরুম, অনলাইনও নিতে পারবেন, এই অফারটা শোরুম থেকেও নিতে পারবেন ইনশাল্লাহ।
এই যেটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। সেই না দেখেন তো ড্রেসটা কি করছে, দোপাট্টা আরেকটু পিছনে যান হালকা, অনেক সুন্দর। প্রত্যেকটা কালার কম্বিনেশন আর ডিজাইনটা দেখেন, জাস্ট অসাধারণ ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আর এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই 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 ক্যাপশনে নাম্বার আছে, আমরা লাইভের ক্যাপশনে নাম্বার নাম্বার দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন এটা হচ্ছে লাইট অ্যাশ টাইপের কালার, এত ডিফারেন্ট একটা কালার, গলার প্যানেল, এখানে এমব্রয়ডারি কাজ, এমব্রয়ডারি আর হচ্ছে মিররের কাজ করা থাকবে, সুতা দিয়ে উইভিং করা, খুব সুন্দর ডিফারেন্ট একটা ড্রেস। এটা নিচের প্যানেল, এই যে নিচের প্যানেল দেখেন কাটওয়ার্কের ডিজাইন, মানে জাস্ট অসম্ভব সুন্দর। এই যেটা স্লিভের প্যানেল, প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা সাইজ পাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ এবং ছিচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন।
ছিচল্লিশ।
এটা প্যান্ট, এটা প্যান্ট আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর। এই যেটা হচ্ছে দোপাট্টা, দেখেন ডিজাইন গুলো কি করছে, মানে প্রত্যেকটা ড্রেস কোন ডিজাইনটা বাদ দিবেন বলেন এই লাইভ থেকে, এই লাইভ থেকে কোন ডিজাইনটা বাদ দিবেন, কোনটা বাদ দিতে পারবেন ইনশাল্লাহ। হোয়াটসঅ্যাপে ছবি দিয়েছিলাম, কোনো রিপ্লাই দেয়নি, অবশ্যই দিবে, আবারও ছবি দেন, আবারও ছবি দেন, বা অন্য আরেকটা নাম্বারে ছবি দেন, অবশ্যই রিপ্লাই দিবে বোন। আজকে মঙ্গলবার, আজকে আমাদের অত্র মার্কেট জোন বন্ধ, কিন্তু পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা আছে, অনলাইন সার্ভিস চালু আছে। দেখেন এটা কালারটা দেখেন জাম কালারের মধ্যে, আর গলার প্যানেলের ডিজাইন, মানে এগুলা প্রত্যেকটা ডিজাইন হচ্ছে অ্যাস্থেটিক টাইপের, একদম ডিফারেন্ট ওয়েতে ডিজাইন গুলা করা, কটন ফ্যাব্রিকের মধ্যে দেখেন কত সুন্দর ডিজাইন। এই যে নিচের প্যানেল, নিচের প্যানেল অনেক সুন্দর। এটা স্লিভের প্যানেলটা দেখেন, প্রত্যেকটা ড্রেসের মধ্যে সাইজ পাবেন thirty eight, forty, forty two, forty four, forty six, forty six পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে সাইজ।
বাইশ সেকেন্ড।
এটা প্যান্ট, এক মিনিট বিশ সেকেন্ড, এক মিনিট করো,
ওই
সেভ দিয়ে দাও, সেভ দিয়ে দাও, আরেকটা দাও, হ্যাঁ না সমস্যা নেই, এক মিনিট।
দেড়শো সেকেন্ড, এক মিনিট বারো সেকেন্ড।
এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা দেখেন, এই যে দোপাট্টা দেখেন কত সুন্দর ড্রেসটা, কত সুন্দর ড্রেস দেখেন। এই ড্রেসগুলো আসলে এটা কিন্তু ফর্টি ফোর দেওয়া হচ্ছে, মানে আপনি সেম ডিজাইনটার মধ্যে থার্টি এইট পাবেন, ফর্টি পাবেন, ফর্টি টু, ফর্টি ফোর পাবেন, ফর্টি সিক্সও পাবেন।
যেটা কোন নাম্বার?
হুম
কোন নাম্বার?
এই যে দেখেন এটা, এটা কালারটা দেখেন কত সুন্দর, একদম ডিফারেন্ট একটা কালার, একদম ডিফারেন্ট একটা কালার। এই যে গলার প্যানেল, এখানে মিররের কাজ করা আছে। কালারটা হচ্ছে এটা স্ট্যান্ডার্ড একটা কালার, সবার পছন্দের একটা কালার। এই যে এটা স্লিভের প্যানেল, থার্টি এইট থেকে ফর্টি সিক্স, প্রত্যেকটা ড্রেস সুন্দর।
এই ড্রেসগুলো যারা নেবেন শোরুম থেকে নিতে পারবেন। এই যেটা কিন্তু ফর্টি সিক্স দেওয়া আছে সাইজ, ডাবল এক্সেল, এটা ফর্টি সিক্স দেওয়া আছে। যারা শোরুম থেকে নেবেন তারা শোরুমে চলে আসেন, এই মুহূর্তে শোরুমে চলে আসেন, অথবা অনলাইনের মাধ্যমে যারা নিতে চান লাইভের ক্যাপশনের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে এই মুহূর্তে অর্ডারগুলো কনফার্ম করেন। এটা দোপাট্টা, এটার দোপাট্টা দেখেন কত সুন্দর কম্বিনেশন, মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এগুলো অনেক দামি ড্রেস, আজকে অফারে দিচ্ছি। আর বোনরা যাতে সবাই একটা প্রিমিয়াম ভাইবের একটা ড্রেস পরতে পারে, একটা প্রিমিয়াম কটনের ড্রেস পরতে পারে, ডিজাইনার ড্রেস পরতে পারে। দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, গলার প্যানেল, এখানে এমব্রয়ডারি কাজ হচ্ছে, মিররের কাজ করা থাকবে, অনেক সুন্দর। কালারটা দেখেন খুবই সুইট একটা কালার। এটা স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেল, অনেক সুন্দর ড্রেস। এটা ফ্রন্ট সাইড এবং এই যে ব্যাক সাইড, এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, অনেক সুন্দর ড্রেস। এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। দেখেন এক হাজার টাকা দিচ্ছি আমরা এই লাইভের প্রত্যেকটা ড্রেসের প্রাইসই থাকবে মাত্র এক হাজার টাকা। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই যেটা হচ্ছে পার্পল, এটা হচ্ছে পার্পল কালারটা, এত সুন্দর পার্পল কালার, একদম ডিফারেন্ট ল্যাভেন্ডার পার্পল। এই যেখানে এমব্রয়ডারি কাজ হচ্ছে, মিররের কাজ করা থাকবে, মিররের কাজ করা থাকবে, খুব সুন্দর ডিজাইন। নিচের প্যানেলটা দেখেন, এই যে নিচের প্যানেল, ডিফারেন্ট টাইপের একটা ড্রেস। আটত্রিশ থেকে ছেচল্লিশ, প্রত্যেকটা ড্রেসের মধ্যে সাইজ পাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ। এই যেটা হচ্ছে প্যান্ট আর এইটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। দেখেন এটার প্রাইসও এক হাজার টাকা, মাত্র ওয়ান থাউজেন্ডে এক হাজার টাকা অফারে থাকবে এই ড্রেস। এগুলা প্রচুর পরিমাণ আমাদের রেডি ড্রেসের যে শোরুম, আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আসলে আপনারা এই কালেকশন গুলো পাবেন এক হাজার টাকার অফারের ড্রেস। এই যে দেখেন এটার ডিজাইনটা দেখেন, কম্বিনেশনটা দেখেন কত সুন্দর। গলার প্যানেল এখানে হচ্ছে সম্পূর্ণ মিররের কাজ এবং এমব্রয়ডারি সুতার কাজ। আর ডিজাইনটা দেখেন কত জোস, একদম ডিফারেন্ট একটা ডিজাইন। এটা স্লিভের প্যানেল, ডিজাইন করা ড্রেস। থার্টি এইট থেকে ফর্টি সিক্স, রাত নয়টা পর্যন্ত শোরুম খোলা আছে, রাত নয়টা পর্যন্ত শোরুম খোলা আছে। যারা শোরুম আসতে চান এই মুহূর্তে রওনা দিয়ে চলে আসেন, অথবা যারা অনলাইনের মাধ্যমে নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন।
পাঠাই বলো।
হাতার লং কত, এগুলো স্ট্যান্ডার্ড, এগুলো ফোর কোয়ার্টার, এগুলো হচ্ছে ফোর কোয়ার্টার। এই যে দেখেন এটার দোপাট্টাটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে দোপাট্টা, ডিফারেন্ট একটা ড্রেস। থার্টি এইট থেকে ফর্টি সিক্স, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা অফার, এক হাজার টাকা।
এক হাজার টাকা,
যে ম্যাজেন্ডা কালারটা খুব সুন্দর, এটা ম্যাজেন্ডা কালারটা অনেক সুন্দর ড্রেস। দেখেন গলার প্যানেল ডিজাইন গুলো মিররে কাজ করে, এমব্রয়ডারি সুতো এবং মিররের কাজ। আর এইটা হচ্ছে নিচের প্যানেল, সেই লেভেলের সুন্দর ড্রেসটা দেখেন। এটা স্লিভের প্যানেল। এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা,
এটা হচ্ছে প্যান্ট, আর এই যেটা হচ্ছে দোপাট্টা, এই যে দোপাট্টা, এটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, কালারফুল, একদম ডিফারেন্ট টাইপের ড্রেস। এই ড্রেসের প্রাইস থাকবে মাত্র কত টাকায়?
মাত্র এক হাজার টাকা,
এক হাজার টাকা অফার। আমি আরেকটা ড্রেস দেখাবো, এই ড্রেসটা আরো সুন্দর, এই ড্রেসটা আরো সুন্দর। ওয়াও, মিররের কাজ, মিররের কাজ খুব সুন্দর। এই যে গলার প্যানেলটা দেখেন, এখানে এমব্রয়ডারির সাথে এবং মিরর দিয়ে লক করা থাকবে। এটা নিচের প্যানেলটাও খুব সুন্দর, স্ট্যান্ডার্ড একটা ড্রেস। এগুলোর প্রত্যেকটা ডিজাইনার, এগুলো আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আসলে আপনারা কালেকশন করে নিতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা সাইজ পাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ।
মাঝখানে
এই যে প্যান্ট এটা, আর এটা হচ্ছে দোপাট্টা। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র কত টাকায়?
মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকায়। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, অথবা যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালাম।